আসসালামু আলাইকুম। এই প্রথমবারের মতন আমি কক্সবাজারে যাচ্ছিলাম প্লেনে করে, তাও একটা বিশেষ কারণে। তো সকালবেলায় একদম বের হয়ে যায়, যেহেতু আমাদের ফ্লাইট ছিল 10টা 10-এ। বিয়ের পরে এত দেশ ঘোরা হলেও আমি কিন্তু কখনো ডোমেস্টিকে বাংলাদেশের কোথাও ফ্লাই করি নাই। তো যাই হোক, যেহেতু সকালবেলা খাওয়া দাওয়া করে আসি নাই, তাই চলে গেলাম লাউঞ্জে। আলহামদুলিল্লাহ টুকটাক খাওয়া দাওয়া করে নিচে চলে আসি, কারণ আমাদের বোর্ডিং এর সময় হয়ে আসছিল। এরপরে গাড়িতে করে আমাদেরকে প্লেনের কাছে নিয়ে যাচ্ছিল। প্লেনে উঠার পর দেখি আমাদের ফ্লাইটটা কিন্তু ফুল ছিল, আর আমাদের সিটটা একদম লাস্টের সিট পড়ছে। আমি কখনোই লাস্টের সিটে ফ্লাই করি নাই, তো একটু বিরক্তই লাগতেছিল। তো যাই হোক, এদিকে আমাদের প্লেনও ছেড়ে দেয়, আর প্লেন ছাড়ার পরপরই তারা একটা নাস্তার বক্স দেয়, যেটাতে এক স্লাইস কেক ছিল, একটা স্যান্ডউইচ ছিল, আর একটা পানি, সাথে সেন্টার ফ্রুট ছিল। নর্মালি কক্সবাজারে কিন্তু আমি সবসময় দেখছি যে প্লেনগুলো সি বিচের উপর দিয়ে যায়, বাট আমাদেরটা কোন সাইড দিয়ে যাচ্ছিল I don't know. তো আমি যে ভিউ দেখতে চাইছি আসলে ওটা আমি পাই নাই। তো যাই হোক, এরপর আমরা ল্যান্ড করে ফেলি। আর ভাই রে ভাই, ওই দিন যে কি পরিমাণে রোদ ছিল আর গরম ছিল। এদিকে আমরা লাগেজের জন্য ওয়েট করতেছিলাম। অ্যান্ড গেস what, ওইখানে আমি কাকে দেখি? ওখানে হঠাৎ করে আমি দেখি তৌসিফ মাহমুদ ভাইয়াকে। তাই তার সাথে আমিও একটা টুক করে ছবি তুলে ফেলি। অ্যান্ড then finally চলে আসি আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম ছিল সেইলর বিচ রিসোর্ট। ছোটখাটোর মধ্যে কিন্তু রিসোর্টটা খুবই নাইস, আর যেহেতু রিসোর্টটা একদমই সমুদ্রের পাড়ে ছিল, তাই বেশ ভালো লাগতেছিল। তো যাই হোক, এবার আমাদের রুমটাও দেখাই দিই। এখানে ছিল বেড এবং আমাদের যেসব অ্যামিনিটিস দরকার ছিল সেগুলো ছিল। এছাড়াও ওয়াশরুমটা কিন্তু কোয়াইট নিট অ্যান্ড ক্লিন ছিল। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা লাগছে সেটা হচ্ছে রুমের সামনেই যে বারান্দাটা, সেটার সামনে একটা দোলনা ছিল, আর দোলনাতে দুলে দুলে আমি জাস্ট সমুদ্র দেখতেছিলাম। এরপরে জামাই বউ রিক্সা চড়ে দুজনে মিলে যাচ্ছিলাম লাঞ্চ করতে, যেটার কারণে আমি কক্সেসে আসছি সেটা হচ্ছে ফালংজি। এখানে আমি লাস্ট 2 বছর আগে খাইছিলাম। ওদের আগের যে ব্রাঞ্চ ছিল সেটাতে আমি গিয়েছিলাম, বাট নতুন যে ব্রাঞ্চটা এটা এত সুন্দর করছে। অ্যান্ড অবাক করার বিষয় হচ্ছে দুপুরবেলা গিয়েও আমরা আলহামদুলিল্লাহ জায়গা পেয়ে গেছিলাম। তো এরপরে ওদের মেনু টেনু দেখে আমরা কি কি খাবো সেগুলো অর্ডার করে ফেলি। আমরা যা যা অর্ডার করছি সেটা ছিল চিংড়ি মাছের সালাদ, তিন মিশালি সালাদ, তারপরে চা পাতার সালাদ, আর হচ্ছে হাঁসের মাংস। 2 বছর আগে আমি যখন এখানে খাইছিলাম, তারপরে আমি যতবারই কক্সবাজারে আসছি ততবারই আমি বলছি যে এখানে আমি খাবো, বাট কেন জানি না এখানে আমার খাওয়াই হয় নাই। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি আমার 2 বছরের ক্রেভিংস মিটাবো। অ্যান্ড আমি আমার প্লেটটা কিন্তু ভরপুর খাবার দিয়ে সাজাই ফেলছি। And thanks to my husband, যে ওকে বলার পর আমাকে বলছে না এবার আমি তোমাকে নিয়েই যাব, তোমার যা যা খাইতে ইচ্ছা করে সবকিছু তুমি অর্ডার করো। আর আমিও না খুশি হয়ে একবারে 4টা ডিশ অর্ডার করছি। মানে আমরা মানুষ দুইজন, বাট 4টা ডিশ আমরা কেমনে খাবো I don't know, but still আমরা অর্ডার দিছি। আমি না মনের সুখ মিটায় খাইছি ওই দিন, এত মজা লাগছে সবকিছু। যাদের ঝাল খাবার পছন্দ তাদের ডেফিনেটলি ওখানে যাওয়া উচিত। আর ওদের হাঁসের মাংসটা কিন্তু টু গুড।
কেমন লাগছে দীপ্ত?
মজা।
কোনটা মজা লাগছে বেশি?
চিংড়ি লাগছে আর বাদাম ভর্তা, মানে চা পাতা, বাদাম বেশি এখানে।
চা
তো যাই হোক, অনেক তৃপ্তি করে খাওয়া দাওয়া করার পরে আমরা এদিকে ডেজার্ট অর্ডার দিয়ে দিই। ডেজার্টে ছিল তালের গুড়ের রস দিয়ে বিন্নি চালের পিঠা, আর ছিল পাটিসাপটা পিঠা, এটাও বিন্নি চালেরই ছিল। যাদের আমার মতন পিঠাতে একটু কম মিষ্টি পছন্দ তাদের এই তালের গুড় দিয়ে বিন্নি পিঠাটা ভালো লাগবে, আর যাদের বেশি মিষ্টি পছন্দ পিঠাতে তাদের জন্য এই পাটিসাপটা পিঠাটা। ভরপুর খাওয়া দাওয়া করে রুমে চলে আসি রেস্ট নিতে। আর যেহেতু রুমটা একদমই সমুদ্রের পাড়ে, তো যার কারণে রুমে বসেই না আমরা চিল করতেছিলাম। আর আপনারাও যদি আমাদের মতন বাই প্লেনে কক্সবাজার আসতে চান এবং এইরকমই সমুদ্রের পাড়ে রুম নিতে চান তাহলে ভয়েস বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আমাদের পুরো ট্রিপটা তাদের মাধ্যমেই করেছি। তো যাই হোক, রুমে কিন্তু আমরা অনেকক্ষণ বসেছিলাম, রেস্ট টেস্ট নিচ্ছিলাম। আর যেহেতু সানসেট হয়ে যাচ্ছিল, তো আমরা চিন্তা করলাম যে যেহেতু আসছি কক্সবাজার, একটু বিচে না গেলে তো হয় না। আমার কাছে না অল the time কক্সবাজারের সানসেট অনেক ফেভারিট। সানসেট হওয়ার পরে যে আভাটা ক্রিয়েট হয় না, সেটা দেখতে এত সুন্দর লাগে। এদিকে আমাদের গ্রুপের বাকি মেম্বাররাও চলে আসে, ভাইয়ারা ট্রেনে করে আসছিল। তো মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর একটা সানসেট উপভোগ করলাম আমরা। অ্যান্ড then sunset দেখার পর আমরা বিচেই বিচ চেয়ার নিয়ে সবাই মিলে বসেছিলাম। তো এদিকে আমাদের জন্য ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করা হয়। আর এখানে কিন্তু একদম গরম গরম ফিশ বারবিকিউ করা হচ্ছিল। আর এই যে রেস্টুরেন্ট আছে এটা কিন্তু সেইলর বিচ রিসোর্টের একদমই পাশে ছিল। এরপর আমাদের ডিনার চলে আসে, আর ডিনারে ছিল ফ্রাইড রাইস, সাথে কোরাল মাছের বারবিকিউ, আর ছিল সালাদ। আর আমরা কিন্তু একদম সমুদ্রের সামনে বসে ডিনার করতেছিলাম, তো ভাইবটাই না অন্যরকম লাগতেছিল।
সারা ক্যান্ডেল লাইট ডিনার করতেছে, এই যে প্রুফ, আমি, মুশফিক ভাই, ভাবি আর ফারিন হলো সাক্ষী।
আরে না দূর ভাই, আরে না ভাই, আমি না। আরে না, আমি সার্ভ করতে আসছি। আপনাদের কি লাগবে ভাইয়া? এই ভাইয়া কি লাগবে আপনাদের?
এদিকে আমরা সবাই মিলে হাসাহাসি করতেছিলাম, সাথে আমাদের ডিনারও করতেছিলাম। খুবই ভালো লাগতেছিল আসলে, বন্ধু বান্ধবদের সাথে আসলে এরকম হাসি তামাশা তো হয়ই। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের ডিনারটা কিন্তু খুবই মজার ছিল। আমরা এক্সপেক্টই করি নাই যে খাবারটা এত মজা হবে। তো কেউ যদি সেইলর বিচ রিসোর্টে যান বা থাকেন, তার ঠিক পাশেই কিন্তু ছিল এই রেস্টুরেন্টটা। এদের ফ্রাইড রাইস আর ফিশ বারবিকিউ মাস্ট have.
আমি তো ভাই এক্সপেক্টই করি নাই ভাই, মানে প্রত্যাশার চেয়েও খুবই ভালো মজা, মানে মজার খাবার ছিল আর কি।
আসলেই মানে আমরা এক্সপেক্ট করি নাই যে এত মজার বারবিকিউ হবে।
আজকের ভ্লগটা এতটুকুই। এই ভ্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, অ্যান্ড ফলো my page.